হযরত সুলাইমান আলাইহিস সালামকে আমার আল্লাহ তামাম পৃথিবীর বাদশাহী দান করেছিলেন, গোটা পৃথিবী ভ্রমণ করে করে শাসন করার সুযোগ দিয়েছিলেন। সুবহানাল্লাহ কোন। এই সুলাইমান আলাইহিস সালাম মাত্র 13 বছর বয়সে রাজত্ব পেয়েছিলেন। আর আমরা তো অনেকের 13.5 বছরের সময় সুন্নত কামাই করাই। জোরে কন। আর এই বেটা 13 বছর বয়সে গোটা পৃথিবীর বাদশাহী লাভ করেছে, দান করেছেন কে? আরো জোরে কন কে? প্রিয় ভাইয়েরা আমার, হযরত সুলাইমান আলাইহিস সালামকে যেদিন আমার আল্লাহ তামাম পৃথিবীর বাদশাহী দান করলেন, ওনার বয়স তখন 13 বছর। হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর দরবারে কেঁদে কেঁদে ফরিয়াদ করেন, মালিক, আমারে যে আপনি এত বিশাল সাম্রাজ্যের অধিপতি বানাইলেন, আমি কেমনে পৃথিবীটা কন্ট্রোল করব? আয় আল্লাহ, আপনি যে আমার এত বিশাল সাম্রাজ্য দান করলেন, আমি যদি পৃথিবীর এক প্রান্তে পড়ে থাকি, তাইলে অপর প্রান্তে তো আমি পৌঁছাইতে পারবো না, আমার হায়াত কুলানো সম্ভব হবে না। তাইলে আমি কেমনে জানবো অপর প্রান্তে আমার জনগণ কেমন আছে, আমার রাজ্যের যেই জনগণ আছে, আমার রাজ্যে বসবাসকারী জনগণের অবস্থা কি, আমি নাগরিকদের অবস্থা কি আমি কেমনে জানবো? এই প্রান্তে যদি আমি বসে থাকি, তাইলে অপর প্রান্তের খবর আমি কেমনে রাখবো? ও আল্লাহ, অপর প্রান্তে যদি কোনো একটা কুকুর পানির পিপাসায় মারা যায়, তাইলে হাশরের কঠিন ময়দানে তো মহান রব্বুল আলামিনের দরবারে, মাকাম রাব্বিহি, মহান রবের দরবারে আমি সুলাইমানকে জবাব দেওয়া লাগবে। জবাবদিহিতার ভয় ছিল, নবী হওয়া সত্ত্বেও আল্লাহর দরবারে জবাবদিহিতার ভয় ছিল। হযরত সুলাইমান আলাইহিস সালামকে আমার আল্লাহ তামাম পৃথিবীর বাদশাহী দান করেছেন। সুলাইমান নবী বলেন, আল্লাহ, আমারে যে আপনি তামাম পৃথিবীর বাদশাহী দান করলাম, এই বাদশাহী পাইয়া যদি আমি পৃথিবীর এক প্রান্তে পড়ে থাকি, অপর প্রান্তের খবর তো আমি নিতে পারবো না। আমার কোন জনগণ যদি অত্যাচারীর অত্যাচারের শিকার হয়, অত্যাচারিত হয়, জালিমের জুলুমের শিকার যদি হয়, না খেয়ে যদি মারা যায়, ইভেন মরুভূমিতে একটা কুকুরও যদি পানির পিপাসায় মারা যায়, হাশরের ময়দানে তো তোমার দরবারে আমি জবাবদিহি করা লাগবো। কাজে আমি কেমনে রে মালিক তামাম পৃথিবী ভ্রমণ করে আমার উজির নাজির প্রজাদের খবর রাখবো? সুবহানাল্লাহ। কেমন ছিল চিন্তাধারা! এবার একটু বলে রাখি, হযরত সুলাইমান আলাইহিস সালামের পার্লামেন্টটা কোথায় ছিল? বর্তমান যেখানে বাইতুল মুকাদ্দাস, এটা কোথায় আছে বাইতুল মুকাদ্দাস?
ফিলিস্তিনের জেরুজালেমের মধ্যে বাইতুল মুকাদ্দাস, আজও দেখবেন নিউজ পেপার খুললে ফিলিস্তিনের লাখো লাখো মানুষ ইসরায়েলিদের বন্দুকের সামনে দাঁড়ায় জীবন দিয়ে দিতেছে, বুলেটের সামনে দাঁড়ায় জীবন দিয়ে দিতেছে, কিন্তু ঈমান দিতেছে না, বায়তুল মুকাদ্দাসের দখল ছাড়তেছে না। কারণ কি? কেন এই বায়তুল মুকাদ্দাস ছাড়তেছে না? এই বায়তুল মুকাদ্দাস ছেড়ে দিলেই কিন্তু এদের উপর হামলা মামলা বন্ধ হয়ে যাবে। এরা বায়তুল মুকাদ্দাস কেন ছাড়তেছে না? প্রিয় ভাইরা আমার, তো ওই জায়গায় ছিল হযরত সুলাইমান আলাইহিস সালামের মেম্বার, সুলাইমান আলাইহিস সালামের পার্লামেন্ট, ওইখানেই ছিল সংসদ ভবন। এখন এই সংসদটা কেমন ছিল একটু কইতাম নি সবাই কা? প্রিয় ভাইরা আমার, হযরত সুলাইমান আলাইহিস সালামকে আমার আল্লাহ ডেকে বললেন, "সুলাইমান, তুমি একটা সিংহাসন বানাও।" এটাই পার্লামেন্ট, তুমি একটা সিংহাসন বানাও। হযরত সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক ফরমা দেখাইলেন, ডিজাইন দেখাইলেন, এই ডিজাইন অনুযায়ী বানাও। আল্লাহ পাকের নির্দেশনা অনুযায়ী হযরত সুলাইমান আলাইহিস সালাম একটা সিংহাসন বানাইলেন। কিতাব প্রমাণ করে তাফসীর গ্রন্থগুলো খুললে পাওয়া যায়, এই সিংহাসনটা কত বড় ছিল রে, প্রায় 6 মাইল জুড়ে বিস্তৃত। সুবহানাল্লাহ। প্রায় 6 মাইল মানে প্রায় 9 কিলোমিটার জুড়ে বিস্তৃত ছিল হযরতে সুলাইমান আলাইহিস সালামের পার্লামেন্ট, সংসদ ভবন। সিংহাসন এত বিশাল ছিল। সুবহানাল্লাহ আওয়াজে বোঝা যায় আমার এই সোফা থেকে 4 আঙ্গুল বড়। তো জোরে কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, হযরত সুলাইমান আলাইহিস সালামের এই সিংহাসনটা ছিল প্রায় 9 কিলোমিটার জুড়ে। এই 9 কিলোমিটার বিস্তৃত এই সিংহাসনের মধ্যে কি কি ছিল জানার দরকার আছে কিনা নাই? ডান দিকে ছিল 1000 আসন, যেখানে মানুষ মন্ত্রীরা বসতেন। বাম দিকে ছিল আরো 1000 আসন, যেখানে জিন মন্ত্রীরা বসতেন। আবার পিছনে ছিল 1000 আসন, যেখানে স্পেশাল বিশেষ অতিথিবৃন্দ আইসা বসতেন। সামনে ছিল 3 লক্ষ আসন, যেখানে সকল প্রজাতির প্রাণীদের পক্ষ থেকে এক এক দল আইসা যার যার অভিযোগ অনুযোগ নিয়ে হাজির হইত। সুবহানাল্লাহ। এরপরে বাংলাদেশে যেমন সেনাবাহিনী আছে, র‍্যাব বাহিনী আছে, পুলিশ বাহিনী আছে, আনসার আছে, বিডিআর আছে, আছে না নাই? এইভাবে সুলাইমান নবীরও 16টা ডিপার্টমেন্টের বাহিনী ছিল। এই 16টা ডিপার্টমেন্টের মধ্যে বড় বড় যেই দলগুলি ছিল, বড় বড় দক্ষতাওয়ালা স্পেশাল যেই ফোর্সগুলা ছিল, এরা এই পয়গম্বরের সিংহাসনের চতুর্দিকে বেষ্টন কইরা নিরাপত্তা প্রদান করত। আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ।
এরা চতুর্পাশে দাঁড়াইয়া নিরাপত্তা দিত। এরপরে হযরত সুলাইমান আলাইহিস সালাম যেই জায়গার মধ্যে বসতেন, ওই জায়গার মধ্যে শুধুমাত্র এর মধ্যখানে বসতেন সুলাইমান নবী। ওই সুলাইমান নবী যেই আসনটার মধ্যে বসতেন, এর উপরে ছিল একটা শামিয়ানা। মসনবী শরীফের মধ্যে আল্লামা রুমি বলেন, چون سلیمان را سراپا در زدند، چون سلیمان را سراپا در زدند، جمله مرغانش به خدمت آمدند، جمله مرغانش به خدمت آمدند. জোরে কোন মারহাবা। এ জগতের মানুষ, হযরত সুলাইমান আলাইহিস সালামের যখন মন খারাপ থাকতো, মন খারাপ হইতো, ওই সময় তিনি তিনার এই আসনের উপরে যেই শামিয়ানাটা ছিল, পর্দাটা ছিল, ওটা একটু সরায় দিলেই সঙ্গে সঙ্গে আকাশের উড়ন্ত পাখিগুলি আইসা পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের সামনে বইসা গল্প শুরু করত। মন ভালো করার জন্য গল্প করতো, স্টোরি শোনাইতো আইসা, সুবহানাল্লাহ। আর আমরা তো পাখি আইব কিতা, হুজুর, বাচ্চা কাচ্চাই কথা শুনে না, ঠিক কি না? আর জোরে কন। তো হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন ছিলেন যার কথা পাখিরা পর্যন্ত শুনতো। শুধুমাত্র পাখি নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত প্রাণীর উপরে ওনারে রাজত্ব দিয়েছিলেন। এই পৃথিবীর মধ্যে হাওয়া বাতাস থেকে শুরু করে সাগরের পানি পর্যন্ত, গাছ বৃক্ষ পর্যন্ত, শুধুমাত্র মানুষেরা নয়, জিনেরাও হযরত সুলাইমান আলাইহিস সালামকে মানতো। সুবহানাল্লাহ। একটু সামনে বাড়ি। হযরত সুলাইমান আলাইহিস সালাম এই বিশাল সিংহাসন যখন বানাইলেন, আল্লাহকে জিজ্ঞাসা করলেন, মালিক, আমি কেমনি বিশাল সিংহাসন উড়াইব? এটা লইয়া যদি এখানে বাইতুল মুকাদ্দাসের চত্বরে পড়ে থাকি, তাইলে গোটা পৃথিবী আমি কেমনে নিয়ন্ত্রণ করব, কেমনে কন্ট্রোল করব? আল্লাহ ডেকে বলেন, সুলাইমান, ভয় পাওয়ার কিছু নাই, টেনশনের কিছু নাই। যে আল্লাহ তোমাকে এত বিশাল রাজত্ব দান করেছি, সেই আমি আল্লাহই তোমাকে তারও ব্যবস্থা করে দিব। আল্লাহ বললেন, তুমি ভয় পাইতেছ, আমি তো বাতাসকে তোমার বাধ্য করে দিয়েছি। সুবহানাল্লাহ কোন। বাতাসকে তোমার বাধ্যগত করে দিয়েছি, আগুনকে তোমার বাধ্যগত করে দিয়েছি, পানিকে তোমার বাধ্যগত করে দিয়েছি। এখন কোনটা তোমার সুবিধা হইব ইঞ্জিন বানাই দিলে? নবী বলেন, তাহলে বাতাস তুই বালা উড়াই লিব। আল্লাহ কবুল করলেন, ঠিক আছে, বাতাসকে তোমার এই সিংহাসনের ইঞ্জিন বানায় দিলাম। সুবহানাল্লাহ।
জোরে কইন সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহ জোরে কইলেও ফায়দা আছে কিনা না? কিতা আছে? জান্নাতো আল্লায় ফলদার বৃক্ষ লাগাইয়া রাখবা, সুবহানাল্লাহ। আচ্ছা যাক, এই সুবহানাল্লাহর মর্যাদা বলতে গেলে আরো ঘন্টা খানেক দরকার, যেমন আল্লাহ আমারে জানাই শুনেন কি, ওইদিকে আর গেলাম না, তো এটা শেষ করতে পারতাম না। তো সুলাইমান আলাইহিস সালাম এই বিশাল সিংহাসন বানানোর পরে যখন আল্লাহকে প্রশ্ন করলেন যে, "আল্লাহ, এটা উড়াইতাম কেমনে?" আল্লাহ বলেন, "ঠিক আছে, কোনটা ভালো হইব তোমার জন্য?" বলে, "বাতাস ইঞ্জিন হইলে ভালো হইব।" "ঠিক আছে, যাও, বাতাসকে কবুল করে নিলাম। এই বাতাসকে তুমি যখন যেখানে যাইতে ইচ্ছা করবা আর এই বাতাসকে হুকুম করবা, আমি আল্লাহর আদেশে এই বাতাস তোমাকে মুহূর্তেই গন্তব্যে পৌঁছায় দিবে।" সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এই সুলাইমান নবীর কথা বাতাসেও শুনতো। মানুষের বাদশা তো তিনি ছিলেন, ছিলেন, ওই জিনেরও বাদশা ছিলেন। যেই জিনে এখন মানুষরে ধরলে একবারে তুলে মুলে লড়াইলায়, এই জিনেও কিন্তু ওই সময় সুলাইমান নবীর নাম শুনলে ঠান্ডা হইয়া বই থাকতো। আমি অনেকগুলি রুকিয়ার কিতাবও পড়েছি, হুজুররা আছেন, একটা দোয়া আছে রুকিয়ার কিতাবের মধ্যে, যদি কেউরে কোনো ঘাড়তেরা জিনে লাগাল পায়, এইরকম জিনে যদি কাউরে পায়, তাইলে কিতাবে একটা দোয়া আছে, কইতাম নি? আযামতু আলাইকুম ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস, রাত্তান রাত্তান, মাহরান মাহরান, নাশরান নাশরান, মাহশারান মাহশারান, বিহাক্কি সুলাইমান ইবনে দাউদ আলাইহিস সালাম, দাউদ আলাইহিমাস সালাম। মারহাবা কোন। এই দোয়াটা পড়ে যদি ফু দেওয়া হয়, তাইলে সঙ্গে সঙ্গে যত বড় ঘাড়তেরা জিনই হোক কথা বলতে শুরু করে দেয়। প্রিয় ভাইয়েরা আমার, এই সুলাইমান নবী আজকেও এই দোয়া পড়লে কেন জিনেরা মানে? কারণ এই দোয়ার মধ্যে সুলাইমান নবীর দোহাই দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ কোন। এই জিনেরা আজও সুলাইমান নবীকে মানে, কারণ এক সময় তিনি শুধুমাত্র মানুষের বাদশা নয়, এই জিনদেরও বাদশা ছিলেন। সুবহানাল্লাহ। এই সুলাইমান আলাইহিস সালামকে, হযরত সুলাইমান আলাইহিস সালামকে আমার আল্লাহ এত বিশাল সাম্রাজ্য দিয়া যখন সিংহাসন দিলেন, এখন ইঞ্জিন স্বরূপ দিলেন বাতাসকে। হযরত সুলাইমান নবী যখন যেখানে যাইতে চাইতেন, বাতাসকে হুকুম করার সঙ্গে সঙ্গে বাতাস মুহূর্তেই মাসের পর মাসের রাস্তা সুলাইমান নবীকে এক পলকে গন্তব্যে পৌঁছায় দিত। এখন জাহাজ গাড়ি চলে কলের বিধান, এখন জাহাজ গাড়ি চলে কলের বিধান, ওরে বিনা কলে হাওয়ায় চলতো, বিনা কলে হাওয়ায় চলতো। তখতে সুলাইমান আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। জোরে কোন মারহাবা।
প্রিয় ভাইরা আমার, হযরতে সুলাইমান আলাইহিস সালামকে আমার আল্লাহ এত বিশাল সাম্রাজ্য দান করেছিলেন। হযরতে সুলাইমান আলাইহিস সালাম একদিন এই সিংহাসনটা নিয়ে যখন আকাশ পানে উড়ায় নিয়ে যাচ্ছেন, এমন সময় এক কৃষক জমিন থেকে আকাশে উড়ন্ত এই সিংহাসনটা দেখে বলছে, "সুবহানাল্লাহ।" এইভাবে যে সুবহানাল্লাহ বলছিল, আল্লাহ পাক এই কৃষকের জন্য একটা সুসংবাদ দিয়া সুলাইমান নবীকে এই কৃষকের সামনে পাঠায় দিলেন। হযরত সুলাইমান নবী এই সিংহাসনটা লইয়া যখন এই এত উপর থেকে যখন এই ব্যক্তি সুবহানাল্লাহ বলছে, তখন সুলাইমান নবী 27 মাইল উপরে ছিলেন। তো তার জন্য সুবহানাল্লাহ মাইল কইবা নে, কুয়াশা উশা কমলে। হযরত সুলাইমান আলাইহিস সালাম, সুলাইমান পয়গম্বর তখন 27 মাইল উপরে। ওইখান থেকে হযরত সুলাইমান আলাইহিস সালাম এই আওয়াজ শুনতে পাইলেন। তখন আল্লাহ পাকের নির্দেশে একটা সুসংবাদ নিয়ে আসলেন এই কৃষকের কাছে। কৃষক হযরত সুলাইমান আলাইহিস সালামকে সামনে দেখে ভয় পেয়ে গেছে। "হুজুর, আমি তো কোনো ভুল করি নাই, আমি তো কোনো মন্দ কথা বলি নাই, কেন আপনি উপর থেকে আমার সামনে আইনা এই সিংহাসন ল্যান্ড করাইলেন?" হযরত সুলাইমান নবী বলেন, "একটা সুসংবাদ দেওয়ার জন্য এসেছি। সুসংবাদটা হইল রে, এই যে তুমি সুবহানাল্লাহ একবার আল্লাহর এই কুদরত দেখার পরে বলেছিলে, আল্লাহ পাক তোমার সুসংবাদ জানায় দিয়েছেন, ও নবী সুলাইমান, আমার এই গরিব বান্দাটারে জানায় দাও, তার খালেস দিলে বলা সুবহানাল্লাহটা তুমি নবী সুলাইমানের সিংহাসনের চেয়ে আমার কাছে বেশি প্রিয়।" প্রিয় ভাইয়েরা আমার, তো এই ছিল সুলাইমান নবীর সিংহাসনের কন্ডিশন। এই সুলাইমান পয়গাম্বর তামাম পৃথিবী ভ্রমণ করেছেন, তামাম পৃথিবী ভ্রমণ করেছেন, ভ্রমণ কইরা কইরা 40 বছর রাজত্ব পরিচালনা করেছেন। 13 বছর বয়সে রাজত্ব পেয়েছিলেন, 40 বছর বয়সে 40 বছর রাজত্ব পরিচালনা করেছেন। তাহলে কয় বছর হইল? 13 আর 40, 53। এই 53 বছর বয়সে সুলাইমান নবীকে দুনিয়া থেকে বিদায় হওয়া লাগছে। সামারাইজটা হলো রে দুনিয়ার মুসলমান, এই সুলাইমান নবী তামাম পৃথিবীর বাদশা হওয়ার পরেও যদি রে মাত্র 53 বছর বয়সে দুনিয়া থেকে যাওয়া লাগছে, তাইলে বলুন তো আমাদের যাদের 63 বছর হয়ে গেছে, হায়াতের দিক দিয়া সুলাইমান নবীর থেকে তো 10 বছর বেশি পেয়ে গেছেন, তাইলে আর কবে তওবা করে মাবুদের দরবারে ফিরে আসবেন? এখনো কি ফিরে আসার সময় হয় নাই? নিজেরে নিয়ে ভাবার সময় হয় নাই? হঠাৎ কোন দিন মালাকুল মাউত সামনে এসে হাজির হয়ে যাবে, কোনো চিঠি দিবে না, কোনো তথ্য আগে পাঠাবে না, কোনো বার্তা দিবে না। হঠাৎ যখন সামনে চলে আসবে, দুনিয়ার মোহ ত্যাগ করে চলে যাওয়া লাগবে। কাজেই ওই সময় আসার আগে তওবা করে খালেস দিলে নিজের গুনাহের জন্য আল্লাহর দরবারে পানা চেয়ে, ক্ষমা চেয়ে নিজের পরিপূর্ণ মুসলমান ইমানদার করে নেওয়ার দরকার আছে কিনা নাই?